পদ্মার জলস্তর বাড়তেই ভাঙনের আতঙ্কে রাতের ঘুম ছুটেছে লালগোলার তারানগর গ্রামের মানুষদের। একটু একটু করে ভাঙতে শুরু করেছে পদ্মার পাড়। যে কোনো মুহূর্তে নদী তীরবর্তী এলাকার বাড়ি ঘর, রাস্তাঘাট তলিয়ে যাওয়ার আশঙ্কা। ইতিমধ্যেই বাড়িঘর ভেঙে জিনিসপত্র নিয়ে অন্যত্র পালাতে শুরু করেছে গ্রামের মানুষেরা। তবে ভোট আসে ভোট যায়, কিন্তু সরকারের পক্ষ থেকে পদ্মার পাড় বাঁধাতে কোনো ব্যবস্থা না নেওয়ায় ক্ষোভে ফুঁসছে গ্রামের মানুষেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. জলস্তর বাড়তে ভয়ানক রূপ নিয়েছে পদ্মা। ভাঙন শুরু লালগোলার তারানগর গ্রামে। একটু একটু করে ভাঙতে শুরু করেছে পদ্মার পাড়। যে কোনো মুহূর্তে নদী তীরবর্তী এলাকার বাড়ি ঘর, রাস্তাঘাট তলিয়ে যাওয়ার আশঙ্কায় আতঙ্কে রাতে ঘুম ছুটেছে লালগোলার তারানগর গ্রামের মানুষদের। আতঙ্কে দু চোখের পাতা এক করা হয়ে উঠেছে দুষ্কর। ইতিমধ্যে বাড়ি ঘর ভেঙে জিনিসপত্র নিয়ে অন্যত্র পালাতে শুরু করেছে গ্রামের মানুষেরা।
এখন পদ্মার অবস্থা ভয়ানক অবস্থা। এই যে আজ কয়েকদিন থেকে, চার পাঁচ দিন থেকে ফের আবার ভাঙন ধরে গেছে। ভাঙন ধরে গেছে, একটু করে ধুস ধুস করে পড়ছে। তারপরে জলটা যদি আরও বাড়ে, জলটা বেড়ে গেলে তো আরও ভাঙনটা খুব জোর আরম্ভ হবে, জোর আরম্ভ হবে। এখন থেকে আমাদের আতঙ্ক লেগে গেছে। বাড়ি থেকে সব জিনিসপত্র সব সরিয়ে নিচ্ছে, অনেকে সরিয়ে নিচ্ছে। আতঙ্কে কেউ থাকতে চায় না যে কীভাবে থাকবো। কিন্তু এইভাবে যে আমরা জিনিসপত্র সরিয়ে নেবো, সরিয়ে নিয়ে আমরা কোথায় যাব? আমাদের তো আশ্রয় নেই। আর যে আমাদের কোনো জায়গাতে জায়গা আছে যে সেখানে গিয়ে যে একটা কুঁড়ে তুলে থাকবো, সেটা তো আমাদের সম্ভব নয়। আমরা আতঙ্কে আছি, আমাদের তো রাত্রে ঘুম ঠিক মতো হচ্ছে না, যে রাত্রে ঘুমাবো ঘুম হচ্ছে না। দিনের বেলা তো আমাদের চিন্তায় আমরা ই করছি যে কী হবে না হবে, এই আমরা একটা চিন্তা করছি।
গত বছর পদ্মা ভাঙনে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, মৃত্যু হয় এক সিভিক ভলেন্টিয়ারের। তবে এই বছরের অবস্থা আরও খারাপ। যে কোনো সময় পদ্মায় গ্রামের এলাকার পর এলাকা তলিয়ে যাওয়ার আশঙ্কা।
খুব খারাপ, গতবারের থেকে এবার খারাপ। মানে পাহাড় হয়ে আছে, পাশে পাহাড়ের পাশে জল আসলেই কাটছে দু চাপ এক চাপ করে। তবে এটাকে কাটান বলা চলে না, তাও দশ কাঠা কেটে গেল। এ দেন ওইখানে ছিল, এত দূর চলে কাজেই।
মানে জল বাড়ছে,
হ্যাঁ, জল বাড়ছে, অল্প অল্প করে জল বাড়তেই আছে।
কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
হ্যাঁ, আমরা তো রাত দিন আতঙ্কে আছি যে যদি কাটান লাগে রাত্রে, এই রাত্রের কথাটাই খুব মারাত্মক, যে ঘুমের অবস্থায় কোনো কিছু টানতে পারবো না, অথচ কোনো এমপি এমএলএ এখানে আসছে না, কি করব না করব। প্রত্যেকেই এক একজনা বলছে যে কাল কাজ আরম্ভ হবে, পরশু দিন কাজ আরম্ভ হবে। ওই শুকা মরশুমে কাজ হলো না, এখন কাজ হয়ে তো কিছুই টিকবে না। এই হচ্ছে ব্যাপার।
তবে ভোট আসে ভোট যায়, ভাঙন প্রতিরোধে কোটি কোটি টাকা বরাদ্দ হয়, কিন্তু সরকারের পক্ষ থেকে পদ্মার পার বাঁধাতে কোনো ব্যবস্থা না নেওয়ায় ক্ষোভে ফুঁসছে গ্রামের মানুষেরা।
তা কি পদ্মার অবস্থা করে কেটে যাবে, খুবই খারাপ থাকবে না খো, এগারো বাড়ি থেকে পালাইতে হবে, এই তো হইলো কথা। এবার ধসতে লেগেছে, এদিক ধসছে ওদিক ধসছে, মানুষ তো আশ্রয় পাবে না খো, তখন কোথায় যাবে, কোথায় যাবে মানুষকে যে বাঁচাবে না খো, মানুষ মরবে, তাহলে মেরে ফেলার লেগে এগুলো করছে।
কতটা আতঙ্কে আছেন?
খুবই আতঙ্ক আছে,
ঘুম হয় নাই যে
ঘুমায় না খো। রাত বারোটার দিকে চেতন হয়ে এক লোককে ফোন করছি কি কেমন হয়ে আছে, আবার মেঘ হয়েছে ঝড় হয়েছে, আবার লোককে ফোন করছি কি কেমন আছে। ভয়ে শুনতে পাই না খো, ছেলে পিলা বাড়তে থাকে না, ছেলে পিলাকে লোকের বাড়তে থেকে কিসে লেগে আসবো? কেন দেশের লোক নাই? দেশের লোক করে কোনো ই করতে পারে না খো, কোনো কিছু করতে পারে না। দেশের লোককে কিসে লেগে ভোট দিচ্ছি আর দেশের লোকের কাছে কিসে লেগে আশ্রয় চাইছি? এ লেগে তো মানুষ আশ্রয় চাইছে। মানুষের যদি অবস্থা এই নদী কেটে যায়, রাস্তা গোটে কেটে যায়, তো মানুষ কোথায় আশ্রয় নেবে? কারোর জায়গা নাই, থল নাই, কি কারোর বাড়ি নাই, ঘর নাই।
সরকারকে কি বলবো, এই যে সাড়ে সাত কোটি টাকাটা এলো তো কোথায় গেল? কাজ কেন হয় না? তারা কেন দেখে না যে নদীর ধারের বাড়ি গেলা কি হবে? এ বাড়ি ও বাড়ি সব ছুটাছুটি করছে এই বৃষ্টির জলে ভিজে টিজে, এত ভয় লাগছে, আক্রান্ত ভয়ে। তো এগুলো কেন খোঁজ খবর রাখে না? হ্যাঁ, তারানগরেই বাড়ি, এই পদ্মার ওপরই তো ঝুলছি, রোডের ধারেই বাড়ি।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.